আজ আমি বানিয়েছি টুটি ফ্রুটি। রং বেরঙের টুটি ফ্রুটি দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকম মিষ্টি। কম বেশি সবাই জানে টুটি ফ্রুটি কী, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে টুটি ফ্রুটি মিক্স করা ফ্রুট কেক। আর বিভিন্ন রকম ডেজার্টেও আপনি মনে হয় ব্যবহার করে থাকেন এই টুটি ফ্রুটি। খুব সহজে কীভাবে বানিয়ে নেবেন আসুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাকে নিয়ে নিতে হবে একটা ভালো পেঁপে। পেঁপেটা যেন সলিড হয়, কাঁচা পেঁপে নেবেন না। খুব বেশি কাঁচা হলে কিন্তু পেঁপেটা যখন আপনি এটাকে পরবর্তীতে শুকাতে যাবেন তখন কিন্তু চুপসে যাবে। তাই পরিণত পেঁপে নেওয়ার চেষ্টা করবেন। এরকম পেঁপে আমি পেয়েছি। আমার পেঁপেটা দেখতে মোটেও ভালো ছিল না, খুব বাজে দাগ ছিল গায়ে, কিন্তু শহরে বাস করছি, গাছের পেঁপে তো আর পাবো না, যা পেয়েছি দোকানে তাই নিয়ে এসেছি। খুব ভালোভাবে বানাতে গেলে আপনাকে পেঁপেটাকে এভাবে কেটে টুকরো টুকরো করে নিতে হবে প্রথমে। তার জন্য আমি প্রথমে পেঁপেটাকে মাঝখান থেকে কেটে এগুলো ছোটো ছোটো করে ফালি ফালি করে কেটে নেব। কাটার সময় আপনাকে খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলা করবেন না, পাতলা করলে কিন্তু খুব ছোটো হয়ে যাবে শুকানোর পর। মোটামুটি মাঝারি পিস করলে কিন্তু এটা ঠিকঠাক থাকে। আপনি চাইলে অনেকে বলে যে এই পেঁপে ছাড়াও বিভিন্ন রকমের জিনিস যেমন তরমুজের ছাল দিয়ে অনেকে বানায়, কিন্তু আমার মনে হয় না সেরকম স্বাদ আসবে। কারণ পেঁপের মধ্যে আপনি পেঁপের মোরব্বা করে যেরকম টেস্ট আসে সুন্দর, এই টুটি ফ্রুটির মধ্যে কিন্তু সেরকমই টেস্ট থাকে বাজারে যেরকম পাওয়া যায়। একদম আপনি বুঝতেই পারবেন না এটা আপনার বাড়িতে তৈরি। আর এটা যেহেতু আপনি বাড়িতে বানাচ্ছেন, এটা হাইজিন মেনটেন করে খুব সহজেই বানানো যায়, তাই এটা অনেক বেশি স্বাস্থ্যকর বাইরের থেকে। এক এক করে আমি সমস্ত ফালি ফালি করে নিয়ে কেটে নিয়ে এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। গোটা পেঁপেটা আমি এভাবে ছোটো করে কেটে নেওয়ার পরে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমাকে এই পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি জল বসিয়ে দিচ্ছি, জলের মধ্যে একটু সামান্য লবণ দেবো। লবণ দিয়ে আমি এই পেঁপেগুলো পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে দিয়ে এটা ভালো করে আমাকে 5-7 মিনিট ফুটিয়ে নিতে হবে, যেন এটা একটু নরম হয়ে আসে, যেন পরবর্তীতে যখন আমি চিনির শিরার মধ্যে এটাকে দেবো তখন খুব সহজে যেন এটা চিনির শিরাটা অ্যাবজর্ব করতে পারে। এটা যদি আপনি শক্ত রাখেন খুব বেশি, তাহলে কিন্তু এটা চিনিটা ভেতরে যায় না। এটা ভালো করে আগে একটু 5-7 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করার পর যেহেতু এটা পরিণত পেঁপেটা গলবে না, শক্ত হয়ে থাকবে, আমি এটাকে ড্রেন করে নেব। গরম অবস্থাতেই আমি এদিকে একটা উনুনে একটা পাত্র বসিয়ে চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরার জন্য প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, তার উপর আমি মোটামুটি 2.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর হাফ কাপের থেকে একটু বেশি মানে 1 কাপ থেকে একটু কম জল নিয়ে চিনির শিরাটা বানাবো। চিনির শিরাটা বানানোর সময় আমাকে খেয়াল রাখতে হবে যেন চিনির শিরাটা একতার বিশিষ্ট হয়। এখনও হয়নি। আমি ভালো করে নেড়ে আর 2-3 মিনিট এটাকে জাল করে নিলে এটা একতার বিশিষ্ট যে শিরাটা হবে, আপনি হাত দিয়ে আঙুল দিয়ে বুঝতেই পারবেন কীভাবে একতার হচ্ছে কি না। হয়ে গেছে রেডি আমার শিরা। এবার আমি সমস্ত পেঁপেগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেবো। পেঁপেগুলো সব কিছু এর মধ্যে দিয়ে দিয়ে শিরাটা, এদিকে কিন্তু চুলের আঁচ আপনি বন্ধ করবেন না, একটু কম আঁচ করে রাখবেন। করে রেখে সমস্ত বাঞ্চ করে নিতে হবে সমস্ত পেঁপেগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে। যেহেতু শিরাটা অনেক ঠিক থাকে, খুব তাড়াতাড়ি এটা সোক করে নেয়। আর আপনার মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো বা তার থেকে একটু হয়তো বেশি সময় লাগবে এগুলো ভালো করে শিরার মধ্যে গিয়ে যে একটা সুন্দর ক্রিস্টালাইজ হবে সেটা আপনি বুঝতেই পারবেন। আস্তে আস্তে এগুলো ফুটতে থাকলে শিরার মধ্যে খুব সুন্দর মোরব্বার মতো একটা ক্রিস্টাল যে একটা স্ট্রাকচার থাকে সেটা চলে আসবে। আপনাকে এটা ভালো করে নাড়তে হবে, কারণ এই পেঁপের মধ্যে একটু জল যেগুলো থাকে সেগুলো ছাড়ার জন্য এই যে শিরাটা একটু পাতলা হয়ে আসে, একটু বেশিক্ষণ ধরে এটাকে আঁচের মধ্যে নিয়ে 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 নাড়াচাড়া করতে হবে। হয়ে গেছে মোটামুটি আমার। এবার আমি তিনটে পাত্র নিয়ে তিন ভাগে ভাগ করে নেব। আমি পেঁপেগুলোকে তিন ভাগে ভাগ করে নিলাম। নিয়ে আমি তিনটা কালার ইউজ করব। টুটি ফ্রুটি কালারের জন্য বিখ্যাত, কেকের মধ্যে খুব সুন্দর দেখায়, ডিজার্টের মধ্যে খুব সুন্দর দেখায় কালারের জন্য। তাই আপনি তিন ভাগে বা চার ভাগে আপনার ইচ্ছা মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। আমি এখানে প্যাপলিনের ফুড কালার ইউজ করেছি। একটাতে আমি ইয়েলো, একটাতে রেড আর একটাতে আমি গ্রিন কালার দিয়ে নেব। ভালো করে কালারগুলো দিয়ে আমি ভালো করে এই কালারগুলো মিক্স করে নেব। বুঝতেই পারছেন এখানে কিন্তু আপনি অন্য কোনো কালার ইউজ করবেন না, অবশ্যই ফুড গ্রেডেড যে কালারগুলো থাকে বা কেকে যে কালারগুলো ইউজ করেন সেগুলো ব্যবহার করবেন, কারণ এগুলো যেহেতু বাচ্চারা খায় বা কেকে দেওয়া হয়, অন্য কোনো কালার ব্যবহার না করা উচিত। আপনি চাইলে আপনার যে কোনো ফুড গ্রেড কালার আপনি ইউজ করতে পারেন। আমার কাছে এটাই ছিল। ভালো করে মিক্স করার পর আমি এটাকে ঘন্টা দেড়েক রেখে দেবো এভাবে, যেন কালারটা সোক করে নেয়। তারপরে আমি একটা প্লেটের মধ্যে, তিনটে প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে ড্রাই করতে দেবো। প্রথমে হাওয়ার মধ্যে একটু রাখবো ঘন্টাখানেক, তারপর আমি এটাকে সানলাইটের মধ্যে দিয়ে ড্রাই করে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে কালারগুলো দেখতে। রং বেরঙের টুটি ফ্রুটি মোটামুটি রেডি হয়ে গেছে আমার। শুকিয়ে গেলে পরের দিন দেখতে পাচ্ছেন আমি এগুলো কত সুন্দর রসালো একটা ভাব আছে, শুকিয়ে গেছে একদম, একটু চিপচিপে ভাব আছে। এটা কিন্তু আর একটু শুকালেই ড্রাই হয়ে যাবে। আমি সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিলাম।